সত্যিকার অর্থে গত কয়েক বছরের যে নারকীয় হত্যাকাণ্ড এবং মুসলিম নিধনের যে একটি নীলনকশা, এই নীলনকশাটি আসলে এই যে আমরা আপনি দেখবেন যে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এই দুই হাজার পঁচিশ সালের আজকের এপ্রিলের এই আজকের দিন পর্যন্ত প্রায় ষাট হাজারের অধিক আমার বিভিন্ন বয়সী ভাই বোনেরা কিন্তু গাজায় কিন্তু শহীদ হয়েছেন এবং লক্ষাধিক লোক কিন্তু সেখানে এখনো পঙ্গুত্ব বরণ করে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, অনেকে চিকিৎসাও পাচ্ছেন না। এই যখন পরিস্থিতি, তখন আসলে এই মুসলমানদের উপরে যখন এই ধরনের নিধন, নিপীড়ন, অত্যাচার, তখন অন্যান্য মুসলিম অধ্যুষিত যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের যে নিশ্চুপ ভূমিকা, এটি আসলে আমাদেরকে হতাশ করেছে এবং এক প্রকার অবাক করেছে। তাই আমরা মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলোর প্রতি আমরা এই বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান জানাবো যেন সকলে ঐক্যবদ্ধ হয়, যেন সকলে স্ব স্ব অবস্থান থেকে সোচ্চার হয়, সোচ্চার হয়ে এই যে ইসরায়েলের যে সন্ত্রাসী বাহিনী রয়েছে, এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। অন্যথায় তারা আরও বেশি মাথাচাড়া দিয়ে ওঠে ইসরায়েলের পরে সমগ্র বিশ্বের মুসলমানদেরকে ধ্বংসের জন্য তারা আসলে ধ্বংস করার পায়তারা করবেন বলে আমরা আশঙ্কা করছি। তাই আমরা এখন এই যে বিভিন্ন রাষ্ট্রের মুসলিম ভাই সহকারে সহকারে আমরা বলবো যে আসলে সকল ধর্মের মানুষকে আসলে রাস্তায় নেমে আসার জন্য এবং এই যে ইসরায়েলের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ জানানোর জন্য, আসলে এটি কোনো বিশেষ ধর্মের উপরে অত্যাচার নয়, আমি বলবো যে এটি মানব মানব জাতির উপরে এক প্রকার নির্যাতন কিংবা স্টিম রোলার চালানো হচ্ছে বলে আমরা মনে করছি। এবং এই যে পরিকল্পিত ঘটনাগুলোর কারণে আমরা বিশ্বের যে কয়েকটি আসলে শান্তির রক্ষার জন্য যেই সংগঠনগুলো দেখি, বিশেষ করে জাতিসংঘ, ওআইসি এবং আরব লীগের মতো সংগঠনগুলোর কোনো সুস্পষ্ট ভূমিকা নাই বললেই আমরা আসলে দেখতে পাচ্ছি। তাহলে আসলে এই সংগঠনগুলোর কাজ কি? তাদেরকে আমরা জানি যে এই সংগঠনগুলো সৃষ্টি হয়েছে যে শান্তি রক্ষার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য। এই যে এরকম একটি নারকীয় হত্যাকাণ্ডের মতো পরিস্থিতি এবং দিন দিন যেভাবে মানুষ হত্যায় গাজার যে সন্ত্রাসীরা তারা নেমেছে, তো তাদেরকে প্রতিরোধ করার জন্য এখনো পর্যন্ত কোনো সুস্পষ্ট পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা এই সংগঠনগুলোর কাছে আহ্বান জানাবো যেন অতি দ্রুত তারা যেন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। একই সাথে বাংলাদেশ সরকারকে আমরা বলবো, বিশেষ করে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছেন, এই সরকারের কাছে আজকের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান থাকবে যেন অফিসিয়ালি রাষ্ট্র হিসেবে এই গাজার হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটি অফিসিয়াল বিবৃতি যেন দেওয়া হয় এবং একই সাথে আমাদের যে সোলজার রয়েছে, যে দক্ষ বাহিনী রয়েছে, এই বাহিনীকে ফিলিস্তিনে প্রেরণ করা যায় কিনা, কিংবা জাতিসংঘের সাথে কিংবা বিভিন্ন সংগঠনের সাথে বসে নেগোসিয়েশনের মাধ্যমে আমাদের এই দক্ষ বাহিনীকে ফিলিস্তিনে প্রেরণ করার মাধ্যমে ফিলিস্তিনকে স্বাধীন কিংবা মুক্ত করার আগ পর্যন্ত আমাদের এই বীর সেনারা সেখানে যেন লড়ে যেতে পারেন, তেমন একটি প্রক্রিয়া স্থাপনের জন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।